হবেন কিনা আমি জানি না। আল্লাহ তাআলা ডেকে বলছেন আন আকিমুদ্দিন, ও নবী আপনি দিন কায়েমের জন্য আমি আপনাকে এত ভালোবাসি, আপনার গায়ে মশা লাগতে দিই নাই, আপনার গায়ে রোদ লাগতে দিই নাই, আপনার পায়ে কাঁটা ফুটতে দিই নাই, আপনার গায়ে কোনো আছর লাগতে দিই নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘোষণা করছি আন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে ওহুদের ময়দানে গিয়ে আপনি নেতৃত্ব দিবেন, সেই নেতৃত্ব দিতে গিয়ে আপনি যদি শহীদ হন, শহীদ হবেন। আমার হুকুম হলো আপনি দিন প্রতিষ্ঠিত করবেন। ইয়া রাসূলুল্লাহ, আমার হুকুম আপনাকে মানতেই হবে, মানতেই হবে। আন আকিমুদ্দিন, এটা আমার হুকুম। এই হুকুম পালন করতে গিয়ে আপনি যদি শহীদ হন, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ আপনার বিনা হিসেবে জান্নাতে দাখিল করার দায়িত্ব নিয়ে নিলাম। সিদ্ধান্ত এখন মারহাবা।
এবারে নবী কি বললেন দেখেন, ভালো করে খেয়াল করবেন। আমি কিন্তু কানে হাত দিয়ে ওয়াজ করার মতো অভ্যাস আমার নেই, মেহেরবানি করে খেয়াল করুন। আল্লাহ বললেন, নবী আন আকিমুদ্দিন, আপনি দিন প্রতিষ্ঠিত করবেন। এই দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে আপনি যদি মার খান তো খাবেন। মেহেরবানি করে বলেন তো, উহুদের ময়দানে আমার নবীর দন্ত শহীদ হয়েছিল না? একসাথে বলেন, শহীদ হয়েছিল না? হ্যাঁ, যাদের জবান থাকা সত্ত্বেও স্বীকৃতি দিবেন না, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে নাখতিম, তাদের জবানগুলো বন্ধ করে দিবেন কে? একসাথে বলেন নাই কে? আবারও বলছি, এমনও হতে পারে কোরআনের মঞ্চে বসে সৎ সাক্ষী দিতে কৃপণতা করবেন, জবান কেড়ে রাখা নেওয়ার মালিক এ ক্ষমতা কার হাতে? আল্লাহ তো কোরআনে বলছেন, হ্যাঁ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমি। জোরে বলেন মালিককে, আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না, বলেন আল্লাহ আল্লাহ। একটু জিকির করা নিলাম। বিগত 16-17 বছর তো আপনারা নির্বাচন করতে পারেন নাই। দিনের ভোট যে কখন খোদাই সুন্নাতের মতো রাইতে হয়ে গেছে টেরই পান নাই। কেউ কেউ আবার কিসমত বিড়ির কাছে বিক্রিও হয়ে গেছেন। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য একটু করে নিলাম। এবার মেহেরবানি করে আপনার জবান দিয়ে, মন দিয়ে, মস্তিষ্ক দিয়ে ভেবে চিন্তে উত্তর দিয়ে বলেন যে আল্লাহ তাআলা বললেন আন আকিমুদ্দিন, নবী আপনি দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে যদি আপনি মৃত্যুবরণও করেন, আমার হুকুম হলো আপনি দিন প্রতিষ্ঠিত করবেন, এ দায়িত্ব দিয়ে আমি আপনারে পাঠিয়ে দিলাম। সুতরাং ওই দিন প্রতিষ্ঠার কাজ করতে গিয়ে উহুদের ময়দানে আল্লাহ তাআলা ইচ্ছে করলে বল্লভের আঘাত ঠেকায় দিতে পারতেন, কারণ আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনকে বলেছিল, আগুন কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম, আমার ইব্রাহিম আমার বন্ধু, ওই ইব্রাহিমের জন্য একটি পশম না জ্বলে। জোরে বলেন কথা ঠিক কিনা?